সোনার অলংকারের জাকাত দিতে অস্বীকারী এক ধনী নারীর কবরের ভয়াবহ আজাবের ঘটনা। সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মাওলানা তারেক জামিল সাহেব বলেন, ভাই মাসুদ জানালেন, তাদের এলাকায় এক ধনাঢ্য পরিবারের মহিলা সব সময় সোনার অলংকার পরিধান করত। তার কানে, গলা ও হাতে ছিল সোনার তৈরি মোটা মোটা অলংকার। সে মহিলা যে সব অলংকারের জাকাত আদায় করত না, তাকে অনেকে জাকাত আদায় করার পরামর্শ দিল, সে জাকাত দিতে রাজি হয়। এ মহিলা মৃত্যুর সময় ঘনিয়ে এলে দেখা গেল সোনার অলংকার তার দেহের সাথে মিশে গেছে। মৃত্যুর পর আত্মীয় স্বজন শত চেষ্টা করে তার দেহ থেকে সোনার অলংকার খুলতে পারে নাই। একজন আলেমকে ডেকে বিষয় জানানো হলে সে দেখলো এবং তার মতামত চাইল। সে আলেম বললেন, ওই সব অলংকার আপনারা খুলতে পারবেন না, তাকে অলংকার সহ দাফন করুন। মহিলার এক পুত্র মায়ের কবরের পাশে গিয়ে প্রতিদিন কিছু দোয়া দুরূদ পাঠ করে মায়ের রুহের উদ্দেশ্যে বকশিস করত। একদিন পুত্র কবরের ভিতর থেকে তীব্র চিৎকার শুনতে পেল। পুত্র তার মায়ের কণ্ঠস্বর চিনতে পারল। সে বুঝতে পারল তার মা ভীষণ কষ্ট পাচ্ছে। কবর খনন করা হলো, দেখা গেল সোনার অলংকার আগুনের মতো লাল হয়ে তার মাকে শাস্তি দিচ্ছে। পুত্র মাটি চাপা দিয়ে কবর বন্ধ করে দিল। মহান রব্বুল আলামিনের দরবারে কেঁদে কেঁদে তার মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করল। আয় আল্লাহ, আপনি আমাদের মা বোনদের যাদের স্বর্ণ অলংকার উপর জাকাত ওয়াজিব, তাদেরকে জাকাত দিয়ে কবর আযাব থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন।